ভিড়ের মধ্যে ট্রেনে উঠতে গিয়ে হঠাৎই ছিনতাইবাজদের কবলে চলে যায় নিজের মোবাইল ফোনটি। এরকম ঘটনা প্রায়ই সময় শোনা যায়। আর তারপরেই মোবাইলের মালিক অভিযোগ জানায় জিআরপি থানাতে। তারপর সেই মোবাইল পাওয়ার আশায় দিন গুনতে থাকে অনেকেই, আবার অনেকেই আশা ছেড়ে দেয়। কিন্তু তার বেশ কিছুদিন কেটে যাওয়ার পরে জিআরপি থানা থেকে বত্রিশটি মোবাইলের মালিকের কাছে ফোন যায়, আপনাদের মোবাইল ফিরিয়ে দেওয়া হবে, আপনারা সোমবার বনগাঁ জিআরপি থানাতে আসুন। এই খবর পেয়ে আনন্দে আত্মহারা মোবাইলের মালিকেরা। অনেককে দেখা যায় নির্দিষ্ট সময়ের আগে এসে উপস্থিত হতে সেই পুরনো হারিয়ে যাওয়া মোবাইল ফেরত পাওয়ার আনন্দ যে তারা ধরে রাখতে পারছেন না তা স্পষ্ট। মোবাইল ফিরে পেয়ে ধন্যবাদ জানিয়েছে জিআরপি থানার আধিকারিকদের।
ডিসেম্বরের সাতাশ তারিখে হাবড়া থেকে তিনটে দুইয়ের ট্রেনে আমি যখন উঠি, উঠেই ট্রেন থেকে ট্রেনে উঠেই দেখি ব্যাগের চেনটা একটু খোলা, তো হাত দিয়ে দেখি আমার ফোনটা নেই। সঙ্গে সঙ্গে কল করলাম, সুইচ অফ হয়ে গেছে। তারপরে আমরা হাবড়া জিআরপিএফে জিডি করলাম। করার পরে আজ চার মাস পর ওনাদের চেষ্টায় আমি আমার ফোন ফিরে পেলাম, খুব খুশি।
ধন্যবাদ দেবেন তো নাকি?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই ওনাদের অসংখ্য ধন্যবাদ।
কি নাম আপনার, কোথায় বাড়ি?
আমার নাম প্রভাতী রায়, আমি ঠাকুরনগর বাড়ি।
যাতায়াতের সময় যাত্রীরা তাদের অত্যন্ত জরুরি মোবাইল ফোনটি ভুলবশত হারিয়ে ফেলে। জিআরপি থানাতে লিখিত অভিযোগ দেওয়ার পর ফিরে পাওয়ার আশা ছেড়েছিলেন অনেকেই। আচমকাই তাদের কাছে আসে পুলিশের ফোন। সেই হারিয়ে যাওয়া ফোন ফিরিয়ে দিল বনগাঁ জিআরপি থানা। এদিন সোমবার সকালে বিভিন্ন সময় হারিয়ে যাওয়া বত্রিশটি মোবাইল ফোন তাদের মালিকের হাতে তুলে দিল বনগাঁ জিআরপি। শিয়ালদা শাখার জিআরপি পুলিশ সুপার জে মার্সির উপস্থিতিতে সোমবার সেই ফোনগুলি আসল মালিকের হাতে তুলে দেওয়া হয়। এদিকে মোবাইল হাতছাড়া হওয়ার পর তা ফিরে পাওয়ার আশা ছেড়ে দিয়েছিলেন অনেকেই। আচমকাই পুলিশের কাছ থেকে মোবাইল ফিরে পেয়ে খুশি অনেকেই। ঠাকুরনগরের বাসিন্দা প্রভাতী রায় এক বছর আগে ফোন হারিয়ে গিয়েছিল তার, সেই ফোন উদ্ধার করেছে পুলিশ। মোবাইল ফিরে পেয়ে হাসি ফুটেছে গৃহবধূ প্রভাতীর মুখে। এদিন হারিয়ে যাওয়া মোবাইল ফিরিয়ে দেওয়ার পাশাপাশি বনগাঁ জিআরপি থানার নতুন সংস্করণ ভবনেরও উদ্বোধন করেন পুলিশ সুপার জে মার্সি।
প্রিভেনশনটা যদি আমরা ঠিকঠাক করতে পারি তাহলে কিন্তু চুরি এই সমস্ত দুষ্কর্মগুলো অনেকটাই কমে যায়। যাই হোক, সবাই ভালো থাকুন। এই প্রচণ্ড গরমের মধ্যে আপনাদের অনেকক্ষণ বসিয়ে রাখা হয়েছে, ম্যাডাম এসছেন, এবার একটা একটা করে আপনাদের হাতে নাম পড়বে, আপনারা আসবেন ম্যাডামের কাছ থেকে। পক্ষ থেকে বলছি, আমাদের সর্বোচ্চ পদাধিকারী S P madam J Mercy I P S, উনি এসে উপস্থিত হয়েছে। আমি ডিএসপি নরেন দত্ত এবং এখানকার যে বড়বাবু আছেন নয়ন মল্লিক। আমরা গত মাসের মধ্যে বত্রিশটা না বত্রিশটা আমরা মোবাইল রিকভারি করতে পেরেছি এবং আমরা ম্যাডামের হাত দিয়ে এই মোবাইলগুলো আপনাদের হাতে যাতে তুলে দিতে পারি। তবে এরপর থেকে যারা পাচ্ছেন ঠিক আছে, তারা লাকি, কিন্তু আপনারা নিজেরাও আপনাদের বন্ধু বান্ধব বা পরিচিত বা আত্মীয় স্বজনকে বলবেন যাতে সাবধানে যেন চলাফেরা করতে পারে, মানে এই মোবাইল নিয়ে হোক, মানি মানি পার্স, আপনারা যদি যতখানি সাবধানে থাকবেন তত চুরি চিন্তাটা কম হবে। নিজের সাবধানতা চলে গেলে তো আপনার যাচ্ছে, ফিরে পাবেন কিনা আপনি বলতে পারবেন না।
পাচ্ছেন মানে আপনার লাখ, আমরা চেষ্টা করি, হয়তো দেখা গেলো একটা মাসে দেখা গেলো পঞ্চাশটা গেছে, তার মধ্যে আমরা বত্রিশটা পেয়েছি, কি একশোটা গেছে বত্রিশটা পেয়েছি, কোনো মাসে চল্লিশ পাই, কোনো মাসে বাইশ পাই।
হারিয়েছিল।
আমার ফোনটা হারিয়েছে এক বছর হয়ে গেছে। হাবড়া প্ল্যাটফর্ম থেকে হারিয়েছে। ট্রেনে উঠেছি, ঘুরে দেখি আমার ফোনটা নেই। তারপরে হাবড়া যেতে গিয়ে ডায়েরি করলাম, তারপরে আজকে এক বছরের মাথায় আমি ফোনটা ফিরে পেলাম।
কারা ফিরিয়ে দিল?
এই স্যাররাই ফিরিয়ে দিয়েছে।
জিআরপি।
বনগাঁ জিআরপি, বনগাঁ জিআরপি থানা থেকেই ফোন করেছিল শনিবার রাত্রে, আসতে বললো আজকে, তাই এসে ফোনটা।